আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের সাথে ভিডিও দিচ্ছে আমাদের মাইকেল জাকির আছে। তো প্রোডাক্টগুলো একটা একটা করে দেখাবে। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন এই শপটা আমাদের হোলসেল শপ, তো আপনাদের একটু দ্রুতভাবে আমাদেরকে অর্ডার দিবেন। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছে এটার কালার আসবে হলো আপনার জাম কালার টাইপের, সুতার কাজের হাইনেক গলার উপরে। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো আপনার ফেব্রিক্সটা 100% প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটা ড্রেস, টু পিস। এটা ফেব্রিক্সটার নাম কি?
জাফরান সিল্ক।
জাফরান সিল্কের উপরে খুব সুন্দর একটা টু পিস। ওকে, এখন আমি একটা একটা করে কালার দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা প্রাইসটা আমি ভিডিওতে বলে দেবো। আর যারা হোলসেল নেবেন, তারা বিজনেস পারপাসের জন্য যারা নেবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলেও এই নাম্বারগুলোই যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর আসবে। মেরুন কালারটা দেখেন আরও সুন্দর। প্রাইসটা আমি বলে দেবো। দেখেন এত সুন্দর একটা ড্রেস আপনার টু পিস জাফরান সিল্কের উপরে, প্রাইস আসবে আপনার 1200 টাকা, অনলি 1200 টাকা। আর যারা বিজনেসের জন্য যারা নেবেন তাদের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা, যে দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই দুইটা নাম্বারই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, স্কিন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যারা প্রবাসী ভাই এবং বোনেরা যারা দেখতেছেন, তারা যদি ড্রেস নেওয়ার আগ্রহ থাকেন এবং হোলসেল যদি নেওয়ার চিন্তাভাবনা থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে ওই দুইটা নাম্বারই যোগাযোগ করবেন। এটাও খুব সুন্দর কফি অ্যাশ যেটাকে বলে, এটারও প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। হোলসেলের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। সর্বশেষ এবং লাস্ট কালার আমরা যেটা রাখছি ওটা হলো আপনার বাঙ্গি কালার, যেটাকে বলে পিস কালার। অনেকজনে পিস কালার বলে, অনেকজনে বাঙ্গি কালার বলে। এটাও কিন্তু আমরা রেট দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। হোলসেলের জন্য সম্পূর্ণ রেটটা থাকবে আলাদা। আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা, লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা, এখানে 4 ভাই 96, 97, 98 শপে আসলে AME Garments টা পেয়ে যাবেন। আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট তুলে রাখতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।